ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার আগে থেকেই এমন এক উচ্চতায় ছিলেন যেখান থেকে তার আর অর্জন করার মতো খুব বেশি কিছু ছিল না। নোবেল পুরস্কার ছাড়াও গর্ব করার মতো বর্ণাঢ্য এক ক্যারিয়ার আছে তার, আছে বিশ্বব্যাপী খ্যাতি। তবে সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাফল্যের মুকুটে যুক্ত হয়েছে নতুন এক পালক। বিশ্বের প্রভাবশালী মুসলিমের তালিকায় এসে গিয়েছে তার নাম। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি জানিয়েছেন কোন প্রেক্ষাপটে তিনি এই সংকটকালে বাংলাদেশের দায়িত্ব নিতে রাজি হয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন এই অর্জন আর তার সাম্প্রতিক সাক্ষাৎকার নিয়েই আজকের বিশেষ এই আয়োজন। ১৬ বছর ধরে প্রতি বছর প্রকাশিত হয়ে আসছে বিশ্বের প্রভাবশালী মুসলিমদের তালিকা। আম্মানের the Royal Islamic Strategic Studies Centre থেকে প্রকাশিত এবারের তালিকায় স্থান করে নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি আছেন ৫০তম স্থানে। প্রকাশিত এই তালিকায় ৫টি ক্যাটাগরিতে প্রভাবশালী মুসলিমদের নির্বাচন করা হয়। এই ক্যাটাগরিগুলো হলো ধর্মীয়, রাজনৈতিক, বিজ্ঞান ও প্রযুক্তি, শিল্প ও সংস্কৃতি এবং ক্রীড়া ও বিনোদন। প্রতিটি ক্যাটাগরিতে সেসব মুসলিম ব্যক্তিত্বকে অন্তর্ভুক্ত করা হয় যারা তাদের নিজ নিজ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। অর্থনৈতিক উন্নয়নে অবদান এবং বৈশ্বিক সমস্যা সমাধানে নেতৃত্ব ইউনূসকে এই তালিকায় অন্তর্ভুক্ত করেছে। তিনি বিশ্বের শীর্ষ প্রভাবশালী মুসলিমদের তালিকায় বাংলাদেশ থেকে অন্যতম মুখ। এই তালিকায় আরও অনেক আন্তর্জাতিক ব্যক্তিত্ব যেমন জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ ইবন আল হুসেইন, কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani এবং ইরানের আয়াতুল্লাহ খান খামেনি সহ শীর্ষস্থানীয় মুসলিম ব্যক্তিরা। দারিদ্র্য দূরীকরণে ৪০টির বেশি দেশ অনুসরণ করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামাজিক ব্যবসার মডেল। ডক্টর ইউনূসের চিন্তা, কাজ, ভবিষ্যৎ লক্ষ্য ও তার জীবন আদর্শ নিয়ে বিশ্বের ৮০টির বেশি বিশ্ববিদ্যালয় কলেজে গবেষণা হয়। দীর্ঘ কর্মজীবনে ডক্টর ইউনূস শত শত সম্মাননায় ভূষিত হয়েছেন, অথচ তাকেই শত মামলায় জর্জরিত করেছিল শেখ হাসিনার সরকার। ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর সেই ইউনূসই এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। সম্প্রতি প্রথম আলো পত্রিকাকে দেয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, এটা একটা নতুন অভিজ্ঞতার মতো। তিনি উপদেষ্টা হবার কদিন আগেও জেলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, আদালতের দরজায় দরজায় ঘুরছিলেন। হঠাৎ করে জেলে না গিয়ে তিনি বঙ্গভবনে গিয়ে শপথ গ্রহণ করলেন। একবারে উল্টো এবং অবাক এক চিত্র। অতীতেও সরকারের দায়িত্ব নেয়ার জন্য আহ্বান জানানো হয়েছিল তাকে, কিন্তু রাজি করানো যায়নি। ডক্টর ইউনূস এটা কোনো দিন গুরুত্ব দিয়ে ভাবেননি যে তাকে দায়িত্ব নিতে হবে। তবে এবার ছিল সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতি। ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, ছাত্র নেতাদের সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না। পত্রিকায় টেলিভিশনের নিউজে তাদের দেখছিলেন, বরাবর যেভাবে আন্দোলন হয় সেভাবেই দেখছিলেন এদেরকে। তিনি তখন বিদেশে ছিলেন যখন এই আন্দোলন ঘনীভূত হচ্ছিল। প্যারিস অলিম্পিকে একটা দায়িত্ব পালন করছিলেন, ওটার ডিজাইনিং এ তিনি যুক্ত ছিলেন। এ সময়ে আন্দোলন তুঙ্গে ওঠে। সেই সময় প্যারিসের একটা রাস্তার নাম ডক্টর ইউনূসের নামে নামকরণ করা হয়েছিল, সেটার উদ্বোধন করেছিলেন তিনি। ডক্টর ইউনূস বলেন, আমার অফিস থেকে আমার সঙ্গে যারা যোগাযোগ রাখে তারা বলছিল, স্যার এখন ফিরবেন না, এখন অবস্থা ভালো না, এলেই বোধহয় আপনাকে জেলে নিয়ে যাবে, আপনি একটু দূরে থাকেন, পরিস্থিতি বুঝে আপনাকে বলবো কখন আসতে হবে। কাজেই মোহাম্মদ ইউনূস পরিকল্পনা করছিলেন বার্লিনে যাবেন, বার্লিনের পর রোমে যাবেন, তারপর ব্রাজিলে যাবেন, দেশে ফিরে আসবেন এবং এরকম একটা দায়িত্ব নিতে হবে এটা একদম তার মাথায় ছিল না। এ সময় ছাত্রদের একজন তার অফিসকে জানালো যে তার সঙ্গে আলাপ করতে চায়। ছাত্রদের কথা এই প্রথম তিনি শুনলেন, জানতে চাইলেন কি আলাপ করতে চায়। তখন তাকে জানানো হলো সরকারের দায়িত্ব নিতে হবে। ইউনূস বললেন, এটা তো ভিন্ন কথা। তবে তিনি আলাপে রাজি হলেন এবং ছাত্রদের বোঝানোর চেষ্টা করলেন যেন তাকে এই দায়িত্ব না দেওয়া হয়। বরাবরই তিনি এই দায়িত্ব থেকে দূরে সরে থেকেছেন, এই দায়িত্ব নেওয়া ঠিক হবে না, তারা যেন অন্য একজনকে ভালো করে খুঁজে দেখে। তখন ছাত্ররা বলল, না স্যার, আর কেউ নেই, আপনাকেই দায়িত্ব নিতে হবে। ইউনূস তাদের আবারও খুঁজে দেখতে বললেন। তখন ছাত্ররা বলল, ঠিক আছে স্যার, কাল আপনাকে জানাবো। পরদিন আবার ফোন করলো, জানালো, স্যার উপায় নেই, আপনাকেই আসতে হবে, আপনাকে দায়িত্ব নিতে হবে, অবিলম্বে আসতে হবে। তখন ডক্টর ইউনূস বললেন, তোমরা যখন এত প্রাণ দিয়েছো এবং বলছো যে আমাকে দায়িত্ব নিতে হবে, যতই আমার আপত্তি থাকুক আমি এ ব্যাপারে সম্মতি দিলাম। আর এভাবেই নতুন এক ইতিহাসের সাক্ষী হয়ে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।